وقالت لأخته قصيه فبصرت به عن جنب وهم لا يشعرون। وقالت لأخته قصيه, মুসা নবীর বোনকে তার মা বললেন, সিন্দুকের মধ্যে ভরে ভাসিয়ে দেওয়া হয়েছে, তুই এর পেছন পেছনে যাবি, তবে সিন্দুকের দিকে তাকায়া থাকবি না। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইয়েরা, মুসা নবীর বোন সিন্দুকের পিছন পিছনে যায়, যাইতে যাইতে হঠাৎ করে চিৎকার দিয়ে বললেন, মা গো, যার ভয়ে তুমি সিন্দুকের মধ্যে ভরে ভাসিয়ে দিয়েছ, তোমার সন্তানের সেই সিন্দুকটা গিয়ে ওই বাদশা ফেরাউনের ঘাটের মধ্যে ভিড়েছে। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, ঠিক না বে ঠিক? আবার ভাইয়েরা আরো পেরেশানির মধ্যে পড়ে গেলেন। মুসা নবীর আম্মাকে বললেন, সিন্দুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালামকে বললেন, অন্তরের মধ্যে সমুদ্র ভ্রমণের শখ পয়দা করে দিলেন। আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা ফেরাউনের কাছে গিয়ে বলছে, তোমার আজকে যত কাজ থাকুক না কেন আমাকে সমুদ্রে ভ্রমণে নিয়ে যাইতে হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আবার ভাইয়েরা, ফেরাউনের স্ত্রী আসিয়া সমুদ্রের তীরে গিয়ে দাঁড়ালেন। ওইদিকে আল্লাহ আগেই বলে দিয়েছেন, আগেই বলে দিয়েছেন, আনিকযি ফীহি ফিত-তাবুতি ফাকযি ফীহি ফিল ইয়াম্মি ফালইউলকিহুল ইয়াম্মু বিস-সাহিল। সমুদ্রের মধ্যে ভাসিয়ে দাও, সমুদ্রের ঢেউ তোমার সন্তানকে তীরে ঠেলে দেবে। সুবহানাল্লাহ জোরে বলে। ফেরাউনের স্ত্রী আসিয়া সমুদ্রের দিকে তাকিয়ে আছেন, কি যেন একটা ভেসে আসতেছে। আল্লাহু আকবার বলেন। কি যেন একটা আসতেছে ভেসে, ওই দিকে তাকিয়ে আছে, চোখের পলক পড়ে না। ঢেউ আস্তে আস্তে তীরের দিকে ঠেলে দিচ্ছে। তীরের দিকে যখন সিন্দুকটা ফিরেছে, কোরআন বলে ফালতাকাতুহু আলু ফিরআউনা, ফেরাউনের লোকজন সিন্দুকটা উপরে তুললো। সুবহানাল্লাহ জোরে বলেন। তুলে নিয়ে আসলো, সিন্দুকটা খুললো। খোলার পরে ফেরাউন তো অবাক হয়ে গেছে, ফুটফুটে কলিজার টুকরা সন্তান দেখলেই মহাব্বত লেগে যায়। সিন্দুকটা খোলার সাথে সাথে বাদশা ফেরাউন অবাক হয়ে গেছে। তখন আসিয়াকে বলে, তরবারিটা দে, এক্ষুনি জবাই করে দুই ভাগ করে ফেলি।
নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই কথা যখন বাদশাহ ফেরাউন বলেছে, বলার পরে আসিয়া বলল, রাখো তোমার কথা, এই সন্তানকে হত্যা করা যাবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। এ কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকালাতিম রাআতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়া লাকা লা তাকতুলু। সুবহানাল্লাহ জোরে কোন। ওয়াকালাত ইমরাতু ফিরআউনা, ফিরআউনের স্ত্রী বলল, ওয়াকালাত ইমরাআতু ফিরআউনা কুররাতু আইনিন লি ওয়া লাক, ফিরাউনের স্ত্রী ফেরাউনকে বলছে, এই সন্তান তোমার এবং আমার নয়নমণি, কুররাতু আইনিন লি ওয়া লাক, এই সন্তান তোমার এবং আমার নয়নমণি, লা তাকতুলু, একে হত্যা করিও না, আসা আন ইয়ানফানা আও নাত্তাখিযাহু ওয়ালাদান ওয়া হুম লা ইয়াশউরুন। আসা আন ইয়ানফানা, এ আমাদের কাজে লাগতে পারে, ওয়ালাদাও, এমনকি আমরা সন্তান রূপে গ্রহণ করতে পারি।